আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি তালিকা প্রকাশ করা হয়েছে। এটি আজ উনত্রিশ আঠাশ বারো দুই হাজার পঁচিশ সালে প্রকাশ করা হয়েছে। এটা দশম শ্রেণীতে এখন যারা পড়ছে ঠিক তাদের জন্য এই সিলেবাসটা। আমি একে একে বইগুলো সবগুলো আলোচনা করব। এখানে এক নজরে বইগুলো দেওয়া আছে, কোন বইয়ের কত নম্বর। আমি যেই বইগুলো একশো নম্বর সেগুলো আগে পড়ে শোনাচ্ছি, পরবর্তীতে যেগুলো পঞ্চাশ সেগুলো শোনাচ্ছি। তার মানে মনে রাখতে হবে দুই হাজার বারো সালে, মনে রাখতে হবে দুই হাজার বারো সালের সিলেবাসের মতোই কিন্তু অনেকটা পার্থক্য আছে। আমি সেগুলো বলছি যেগুলো পার্থক্য আছে। প্রথমে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, এগুলো সব একশো করে। তারপরে গণিত একশো করে আছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ, এটা আগে ছিল, এখন একশো পঞ্চাশ। তারপরে আবার রসায়ন, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয় বিজ্ঞান, অর্থনীতি, পৌরনীতি, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল, হিসাব বিজ্ঞান, ব্যবসা উদ্যোগ, ফিনান্স, ব্যাংকিং, কৃষি শিক্ষা, গার্হস্থ্য অর্থনীতি। এই বিষয়গুলো যে টোটাল দেওয়া আছে সেগুলো সবই ছিল হচ্ছে একশো নম্বরের, এবং এখানে চারু ও কারু এটিও একশো নম্বরের আছে। পরবর্তীতে এখানে ক্যারিয়ার শিক্ষা পঞ্চাশ দিয়েছে, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা এটিও পঞ্চাশ দিয়েছে, ইসলাম শিক্ষা আবার একশো, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, আরবি, সংস্কৃতি, পালি, সঙ্গীত, এগুলো সব একশো করে দেওয়া আছে। এইগুলো হচ্ছে মোটামুটি নম্বর ছিল এক নজরে। এখন আমি একে একে সাবজেক্টগুলো বিষয়, একে একে সিলেবাসগুলো আমি দেখানোর চেষ্টা করব। প্রথমে এখানে চলে গেলাম বাংলা, বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রে কি কি আছে আমি বলি, খেয়াল করে দেখো। এখানে যেগুলো সিলেবাস আছে আমি প্রথমে পড়ে নেব, পরবর্তীতে আর এগুলো কিছুই পড়বো না। আমি প্রথমে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি কীভাবে পড়াচ্ছি। দেখো এক নম্বর ক্রম এক দুই তিন এরকম দেওয়া আছে, কয়েকটা শিরোনাম, তারপরে লেখকের নাম এবং শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তকে উল্লেখিত শিক্ষণফল, বিষয়বস্তু, প্রয়োজনীয় ক্লাস সংখ্যা, ক্রম এবং মন্তব্য, এগুলো দেওয়া আছে। সেগুলো আমি পর্যায়ক্রম অনুসারে বলবো। এক নম্বর আছে প্রত্যপ্রকার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে দেওয়া আছে, শুভা দেওয়া আছে, বই পড়া দেওয়া আছে, আম আটির ভেপু দেওয়া আছে। এগুলো ন্যায়পরায়ণতা, বিষয়বস্তু কী কী সেগুলো কিন্তু পাশে দেওয়া আছে, এগুলি কিন্তু পড়তে হবে। হ্যাঁ, এই যে এখানে ছোট গল্প পড়ে তার বিষয়বস্তু, বক্তব্য ও চরিত্র বিশ্লেষণ করতে পারবে, কি করতে পারবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। অর্থাৎ শিখন ফল এক কথায়। এই শিখন ফলটাও কিন্তু ইম্পর্টেন্ট। এই শিখন ফল অনুযায়ী কিন্তু অ্যাকচুয়ালি প্রশ্ন হয়, তো এই জন্য শিখন ফলটা কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো দেখে নিতে হবে। আর প্রয়োজনীয় ক্লাস সংখ্যা প্রথমটা আছে চারটা, তারপর চারটা, চারটা, সবগুলো চারটা এই পর্যন্ত আছে। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত চারটা করে আছে। তারপরে নিম গাছ আছে তিনটা ক্লাস, আর কততম ক্লাস প্রথম থেকে চার, আবার আট থেকে এগারো, পনেরো থেকে আঠারো, এরকম কিন্তু দেওয়া আছে এখানে ক্লাসগুলো সব। হ্যাঁ, এই ক্লাসের সংখ্যা কয়টা ক্লাসের ভিতরে শেষ করতে হবে। তার মানে এখানে চারটা ক্লাস এক থেকে চার, কিন্তু এখানে আটটা ক্লাস এক থেকে এগারো আছে, এক থেকে আট থেকে এগারো ক্লাসের ক্রম এর মধ্যে শেষ করতে হবে, ঠিক আছে।
তারপরে খেয়াল করে দেখো বাংলা আরও আছে হচ্ছে শিক্ষা মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প, এগুলো পাশে দেওয়া আছে, এগুলো তোমরা একটু দেখে নিবা। তারপরে এই জায়গায় আছে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নয়, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, শামসুর রহমান এটি আছে। এবার বোশেখ এটি আছে আল মাহমুদ। তারপরে এখানে আছে হুমায়ুন আহমেদের একটি মুক্তিযুদ্ধ বিষয়ক দিয়েছে, বিষয়বস্তু পাঠ ও পাঠের শিরোনাম মুক্তিযোদ্ধা। আর এখানে ক্লাসের সংখ্যা আছে, গদ্য আছে মোট চৌত্রিশটি, কবিতা আছে চব্বিশটি, উপন্যাস আছে দশটি, মোট আটষট্টিটি। এর মধ্যে থেকে তোমাদের সিলেবাস দেওয়া হবে কোনগুলো অ্যাকচুয়ালি থাকবে, সবগুলোই যে থাকবে এগুলো এটা কিন্তু না হয়েছে। এটা হচ্ছে ছিল বাংলা। এবারে বাংলা দ্বিতীয় পত্র কি কি আছে খেয়াল করে দেখো, এটার পূর্ণ নম্বর হচ্ছে একশো। খেয়াল করে দেখো পরিচ্ছেদ পাশে আছে বাংলা ধ্বনিসমূহের পরিচয়, উচ্চারণের স্থান, রীতি অনুযায়ী বর্ণনা করতে পারবে, বাংলা ধ্বনিগুলোর উচ্চারণের নিয়ম বর্ণনা করতে পারবে আছে। এখানে বা ধ্বনি স্বরধ্বনি, আর এখানে ক্লাসের সংখ্যা আছে এক দুই, এখানে এক তিন, একটা আছে চার, চতুর্থ, এভাবে আছে। তারপরে পরিচ্ছেদ ছয়ে আছে, এখানে পরিচ্ছেদ পাঁচে ছিল, এবার পরিচ্ছেদ ছয়ে আছে স্বরধ্বনি, আর পরিচ্ছেদ সাতে আছে ব্যঞ্জন ধ্বনি, পরিচ্ছেদ আটে আছে বর্ণের উচ্চারণ, এবং পরিচ্ছেদ নয়ে আছে শব্দ ও পদের গঠন, এগুলো আছে। হ্যাঁ, তারপরে আছে পরিচ্ছেদ দশে, হ্যাঁ দশে আছে এখানে উপসর্গ দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ এগারোতে আছে প্রত্যয় দিয়ে শব্দ গঠন, এবং পরিচ্ছেদ বারোতে আছে সমাস প্রক্রিয়ার শব্দ গঠন, এগুলো আছে। পরবর্তীতে আরও আছে পরিচ্ছেদ সতেরোতে আছে শব্দের শ্রেণী বিভাগ, তারপরে আছে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া, বিশেষণ, অনুসর্গ, যোজক, এগুলো সব পরিচ্ছেদ একটা একটা করে বলছি আমি। তারপরে পঁচিশ পরিচ্ছেদে আছে আবেগ, বাক্যের অংশ ও শ্রেণীবিন্যাস, বাক্যের বর্গ, উদ্দেশ্য, বিধেয়, আর সরল ও জটিল ও যৌগিক বাক্য আছে। তারপরে পরিচ্ছেদ উনচল্লিশে আছে বাগর্থ, তারপরে পরিচ্ছেদ চল্লিশে আছে বাগধারা, প্রতিশব্দ আছে, পরবর্তীতে বিপরীত শব্দ আছে, শব্দ জোড় আছে, এটা তেতাল্লিশতম পর্যন্ত গেল। তারপরে আরও আছে চুয়াল্লিশে আছে আছে অনুচ্ছেদ, অনুচ্ছেদ রচনা, এগুলো লিখতে হবে, অনুচ্ছেদ লেখা। পঁয়তাল্লিশে আছে সারাংশ, সারমর্ম, ছেচল্লিশে আছে ভাব সম্প্রসারণ, চিঠিপত্র আছে, সংবাদপত্র, প্রতিবেদন, প্রবন্ধ, মোট ক্লাস আছে পঁয়তাল্লিশটি এবং এখানে সেগুলো দেওয়া আছে কি কি। এটা ছিল বাংলা প্রথম পত্র। এবং ইংরেজিতে কি কি আছে ইংরেজিটা আমি শর্টকাট করে বলবো, খেয়াল করে দেখো। ইউনিট ওয়ান এখানে আছে সেন্স অফ সেলফ আছে, তো ইউনিট টু আছে ক্লাইমেট চেঞ্জ আছে, এগুলো তোমরা এর মধ্যে আবার ইউনিট দেওয়া আছে বিভিন্ন ভাগ করা, এই ভাগ ইউনিটগুলো কিন্তু তোমাদেরকে দেখতে হবে এই যে ভিতরে, হ্যাঁ। আর এখানে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আছে। তারপরে ইউনিট থ্রি আছে পাস টাইমস এগুলো আছে। ইউনিট সিক্স আমি সবগুলো পড়লাম না। আওয়ার নেইবার্স আছে, তারপরে ইউনিট টেন আছে ড্রিমস, এভাবে অনেকগুলো ইউনিট আছে। ইউনিট এগারো আছে, ইউনিট থার্টিন আছে, সিক্সটিন পর্যন্ত। তারপর এরগুলো পড়া খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার ট্রান্সফার তারপরে সামারাইজিং আছে, ম্যাচিং আছে, রিয়ারেঞ্জ আছে, রাইটিং পার্টে আছে হচ্ছে completing story, describing graphs and chart আছে, রাইটিং ডায়লগ আছে, writing letter and email formal এগুলো আছে। তারপরে এই জায়গাটা এক নজরে আছে সেগুলো আছে এমসিকিউ আছে সাতটা থাকবে, অ্যান্সারিং কোয়েশ্চেন থাকবে, এটা হচ্ছে দশ মার্ক। আর তারপরে গ্যাপ ফিলিং থাকবে মোট পাঁচ। আর ইনফরমেশন ট্রান্সফারে এবং রাইটিং সামারিতে থাকবে হচ্ছে পাঁচ আর পাঁচ মোট দশ মার্কের। আর এখানে ম্যাচিং থাকবে পাঁচ মার্কের, রিয়ারেঞ্জ থাকবে পাঁচ মার্কের, রিয়ারেঞ্জটা মানে আট মার্কের, হ্যাঁ এই যে আট মার্কের রিয়ারেঞ্জ। তারপরে answer question from poems any five out of eight, এই আটটার মধ্যে পাঁচটার উত্তর করতে হবে, এটা হচ্ছে পাঁচ দুগুণে দশ। এবং answer question from stories any five out of eight, অর্থাৎ আটটার মধ্যে পাঁচটার উত্তর করতে হবে, সেটা হচ্ছে টেন। পার্ট বিতে আছে কমপ্লিটিং স্টোরি, এটা পনেরো, এবং রাইটিং ডায়লগ আছে পনেরো, মোট একশো মার্কের। এটা হচ্ছে ছিল ইংরেজি সিলেবাস, এটা ইংলিশ ফার্স্ট পেপার। এবার ইংলিশ সেকেন্ড পেপারে কী কী আছে সেটা দেখতে হবে। সেটা কী কী আছে আমি সংক্ষিপ্ত আকারে বলি। এটা হচ্ছে অ্যাডজেক্টিভ আছে, ভার্ব অ্যান্ড টেন্স আছে, অ্যাডভার্ব অ্যাডভার্বিয়াল আছে, প্রিপোজিশন আছে, সেন্টেন্স আছে, এগুলো প্রত্যেকটাই কয়টা করে ক্লাস সেগুলো কিন্তু বলা আছে। রাইটিং প্যারাগ্রাফ আছে, তারপরে writing C V and cover letter আছে, রাইটিং শর্ট আছে, কমপ্লিটিং কম্পোজিশন এবং প্র্যাকটিস ক্লাস আছে, মোট এগুলো। তারপরে এদিকে আরও আছে গ্যাপ ফিলিং উইথ ক্লোজ, এবার substitutions table, right form of verb R changing sentence আছে, এর ভিতরে সেন্টেন্স কী কী আছে সেগুলো দেওয়া আছে। ট্যাগ কোয়েশ্চেন্স আছে, সাফিক্স অ্যান্ড প্রিফিক্স আছে, প্রিপোজিশন আছে, কনেক্টরস, লিঙ্কিং ওয়ার্ড আছে, পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন এগুলো আছে। তারপরে part B writing forty নম্বর আছে, এটি হচ্ছে writing paragraph, writing email, letter আর অ্যাপ্লিকেশন, আর এটা হচ্ছে রাইটিং শর্ট কম্পোজিশন, মোট টোটাল একশো মার্ক। এই মার্কগুলো কিন্তু দেওয়া আছে, কোনটায় কত মার্ক এটা তোমরা দেখে নেবে অবশ্যই। এটি ছিল বাংলা ইংরেজি দ্বিতীয় পত্র। এবারে গণিত, গণিতে কী কী আছে দেখো। গণিতে ঠিক বারো সালে দুই হাজার বারো সালে যে যেইগুলো ছিল সেইগুলোই থাকার কথা, আমি তারপরে দেখে বলছি। দেখো দ্বিতীয় অধ্যায়টা আছে, হ্যাঁ, আর বাকিগুলো নাই। এটা কিন্তু টেনের জন্য, শুধু টেনের জন্য মাথায় রাখতে হবে। দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন আছে, বাকিটা নাই প্রথম অধ্যায়।
সেট ফাংশনের কি কি আছে সেগুলো কিন্তু এখানে দিয়েছে। হ্যাঁ, তারপরে এখানে আছে বীজগণিতের রাশি আছে, বীজগণিতের রাশির কি কি আছে সেগুলো কিন্তু দেখতে হবে, এই যেখানে অনেকগুলো দেওয়া আছে। তারপর এখানে আছে ব্যবহারিক জ্যামিতি আছে, বৃত্ত আছে অষ্টম অধ্যায়। তারপরে এখানে আছে ত্রিকোণমিতিক অনুপাত নবম অধ্যায়, বাকিগুলো কিন্তু নেই। তারপরে একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত এটি আছে। এবার ষোড়শ অধ্যায় আছে পরিমিতি। তারপরে একবারে ছোট করে সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান, এগুলো আছে মোট ছিল। এখন মোট অনেকগুলো অধ্যায়ের মধ্যে কিন্তু সংক্ষিপ্ত আকারে কয়েকটা অধ্যায় দিয়েছে, বাকিগুলো আর নেই, এটা মাথায় রাখতে হবে। ওকে, এটা হচ্ছে ছিল গণিতের সংক্ষিপ্ত সিলেবাস দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য। তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটাতে কি কি আছে খেয়াল করে, দ্বিতীয় অধ্যায় কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা এটা আছে। এই যে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি কিন্তু, ঠিক আছে। তারপরে চতুর্থ অধ্যায় আছে আমার লেখালেখি ও হিসাব, তার মানে বইটি যেটি প্রকাশ করা হবে তার এই পঞ্চম অধ্যায় ষষ্ঠ অধ্যায় এরকম আছে। মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স এটি আছে, মাল্টিমিডিয়া গ্রাফিক্স। তারপরে এখানে আছে ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান এবং ব্যবহারিকটা এখানে দিয়ে দিয়েছে একবারে, মোট সাতটি ব্যবহারিক আছে। ওকে, এটি ছিল হচ্ছে আইসিটি। এবারে বিজ্ঞান একশো সাতাইশ, এটিতে কী আছে? প্রথম অধ্যায় উন্নততর জীবনধারা এটি আছে। তারপরে আছে হচ্ছে দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি আছে। তৃতীয় অধ্যায় আছে হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য। তারপরে এখানে আছে সপ্তম অধ্যায় অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার আছে। এখানে দশম অধ্যায় আছে এসো বলতে জানি। এখানে আছে একাদশ অধ্যায় প্রত্যেক জীবনে তড়িৎ, এইগুলো আছে, আর বাকিগুলো কিন্তু নেই, মনে রাখতে হবে। সংক্ষিপ্ত সিলেবাস ছাব্বিশ সালের। অর্থনীতিতে আছে কি কি খেয়াল করো, এটা আছে দ্বিতীয় অধ্যায় আছে অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণাসমূহ, দ্বিতীয় অধ্যায় উপযোগ চাহিদা যোগান ও ভারসাম্য। তারপর চতুর্থ অধ্যায় আছে উৎপাদন ও সংগঠন, ষষ্ঠ অধ্যায় আছে জাতীয় অধ্যায় এর পরিমাপ, এবং সপ্তম অধ্যায় আছে অর্থ ব্যাংক ও ব্যবস্থা। তারপরে দশম অধ্যায় আছে বাংলাদেশ সরকারের অর্থ ব্যবস্থা। এবং পাঠ্যসূচি সংক্ষিপ্ত করার প্রয়োজন থেকে এই বিষয়টি দশটি অধ্যায়ের মধ্যে যৌক্তিক বিবেচনা অগ্রাধিকারের ভিত্তিতে ছয়টি অধ্যায়ের সমন্বয়ে পাঠ্যসূচি পুনর্বিন্যাস করা হয়েছে। ওকে, এবং অধ্যায় ভিত্তিক প্রস্তাবিত পাঠ ও পাঠের শিরোনামের আলোকে বিভাজিত ক্লাসের সংখ্যা বিষয় শিক্ষক তার প্রয়োজন অনুসারে পরিবর্তন করতে পারবেন। ওকে, তার মানে বুঝতে পেরেছো এখানে কি বলতে চাচ্ছে। তারপর দেখো পৌরনীতি অর্থনীতিতে কি কি আছে, এটা প্রথম অধ্যায় পৌরনীতি ও নাগরিকতা আছে, তৃতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায় নাই, তৃতীয় অধ্যায় আছে আইন ও স্বাধীনতার সাম্য, চতুর্থ অধ্যায় আছে রাষ্ট্র ও সরকার ব্যবস্থাপনা ব্যবস্থা, ষষ্ঠ অধ্যায় আছে বাংলাদেশ সরকার ব্যবস্থা, এবং সপ্তম অধ্যায় আছে গণতন্ত্রে রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা, এবং অধ্যায় অধ্যায়ের শিরোনাম। অষ্টম অধ্যায় আছে বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা, এইগুলো আছে, বাকিগুলো দেওয়া নেই। এবার ইতিহাস ও বিশ্ব সভ্যতা, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা আছে দ্বিতীয় অধ্যায় একবারে বিশ্ব সভ্যতা আছে, তৃতীয় অধ্যায় আছে প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস এবং খ্রিস্টাপূর্বাব্দ থেকে দুই হাজার বারো খ্রিস্টাব্দ পর্যন্ত। আচ্ছা, এখানে একটা বলে রাখা ভালো গুরুত্বপূর্ণ বিষয়, এই অধ্যায় হলেই যে অধ্যায়ের সব আছে তা কিন্তু না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, এই অধ্যায় হলে হলে এই অধ্যায়ের সব যে নেই সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। কি কি আছে সেগুলো এই যে এখানে দেখতে হবে। হ্যাঁ, এই অধ্যায় দেখো এগুলো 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 আছে, আর বাকিগুলো কিন্তু নেই। যদিও যদি অধ্যায়ের মধ্যে থাকে তবুও কিন্তু নেই। ওকে, মাথায় রাখতে হবে। ষষ্ঠ অধ্যায় মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস, এত খ্রিস্টাব্দ যেখানে আছে এটা। তারপরে আছে অষ্ট অধ্যায় বাংলার ইংরেজ শাসনের সূচনা পর্ব এবং নবম অধ্যায় আছে ইংরেজ শাসন আমলে বাংলার প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন। ত্রয়োদশ অধ্যায় আছে সত্তরের নির্বাচন মুক্তিযুদ্ধ এবং এগুলোতে কী কী আছে সেগুলো দেখানো হলো। এবারে দেখো এটি হচ্ছে ভূগোল ও পরিবেশ। ভূগোলে আছে কি কি ভূগোল ও পরিবেশ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আছে মহাবিশ্ব ও আমাদের পৃথিবী, এখানে তৃতীয় অধ্যায় আছে এবং মানচিত্র গঠন ও ব্যবহার। চতুর্থ অধ্যায় আছে পৃথিবী অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন। ষষ্ঠ অধ্যায় আছে বায়ুমণ্ডল। দশম অধ্যায় আছে বাংলাদেশের ভৌগোলিক বিবরণ। চতুর্দশ চোদ্দ অধ্যায় আছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, এইগুলো আছে। এবং পরবর্তী অধ্যায় আছে হিসাব বিজ্ঞানে কী কী আছে। আচ্ছা, হিসাব বিজ্ঞানটা আমি যেহেতু এটা হিসাব বিজ্ঞানটা দেখবো না। আচ্ছা, কৃষি শিক্ষাতে আছে, খেয়াল করে দেখো এখানে অধ্যায়ের শিরোনাম আছে এক কৃষি প্রযুক্তি, দ্বিতীয় অধ্যায় আছে কৃষি উপকরণ এবং তৃতীয় অধ্যায় আছে কৃষিজ উৎপাদন আংশিক আছে। আংশিক এগুলো কিন্তু সব নাই, হ্যাঁ, এখানে কী কী আছে আংশিক সেগুলো কিন্তু দেখে নিতে হবে। তারপর অধ্যায় পাঁচে আছে বনায়ন আংশিক আছে, এটিও সম্পূর্ণ না, এবং ব্যবহারিক অংশটি এখানে কিন্তু দিয়ে দিয়েছে, এগুলো কিন্তু খেয়াল করতে হবে। এবারে গার্হস্থ্য অর্থনীতিতে কি কি আছে, ক বিভাগ গৃহ ও পারিবারিক সম্পদ ব্যবস্থাপনা, এটি দেওয়া আছে, কি কি দেওয়া আছে সাইডে কিন্তু আছে, হ্যাঁ। ষষ্ঠ অধ্যায় শিশুর বর্ধন ও বিকাশ, এখানে পঞ্চম অধ্যায়ে আছে। এবারে খ বিভাগ শিশুর বিকাশ ও পারিবারিক সম্পর্ক, এগুলো আছে। আর সপ্তম অধ্যায় আছে শিশুর বিকাশ ও পারিবারিক পরিবেশ এবং গ বিভাগে খাদ্য ও খাদ্য ব্যবস্থাপনায় আছে একাদশ অধ্যায় খাদ্যের পরিপাক ও খাদ্য পরিকল্পনা। ত্রয়োদশে অধ্যায় আছে খাদ্য প্রস্তুত ও পরিবেশন। খ বিভাগ বস্ত্র বয়ন বস্ত্র ও বয়ন তন্তু, এগুলোতে হচ্ছে পঞ্চদশ অধ্যায় পোশাকের শিল্প উপাদান ও শিল্প নীতি। ষোড়শ অধ্যায় আছে বস্ত্র ছাপা ও রংকরণ। সপ্তদশ অধ্যায় আছে ড্রাফটিং, ব্যবহারিক অংশ এখানে এক থেকে পাঁচ পর্যন্ত সেগুলো কিন্তু দেওয়া আছে এখানে, হ্যাঁ। এবারে চারু ও কারুকলাতে আছে প্রথম অধ্যায় আছে শিল্পকলা, চতুর্থ অধ্যায় আছে আঁকতে হলে জানতে হবে, পঞ্চম অধ্যায় আছে ব্যবহারিক শিল্পকলা এবং ষষ্ঠ অধ্যায় আছে বাস্তব স্মৃতি থেকে অনুশীলন, সপ্তম অধ্যায় আছে চারুকলা কারুকলা এবং এখানে ব্যবহারিক আছে এক থেকে তিন পর্যন্ত, সেগুলো কিন্তু কি কি আছে দেখে নিতে হবে। ক্যারিয়ার শাখায় আছে এখানে চতুর্দশ অধ্যায় আমি ও আমার কর্মক্ষেত্র এবং ব্যবহারিক অংশ দেওয়া আছে, সেগুলো কিন্তু দেখে নিবে অবশ্যই। এবারে দেখো শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা বিষয় করে একশো সাতচল্লিশ, এটিতে কী কী আছে? প্রথম অধ্যায় আছে সুস্থ জীবনের জন্য শারীরিক শিক্ষা ও ষষ্ঠ অধ্যায়, এবার প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় চলে গেল মাদকাসক্তি ও এইডস। নবম অধ্যায়ে অ্যাথলেটিক্স ও সাঁতার, দশম অধ্যায় আছে খেলাধুলা, দুর্ঘটনা ও প্রতিবিধান, তারপরে আর নেই। এবারে ইসলাম শিক্ষাতে কি কি আছে খেয়াল করে দেখো, অধ্যায় আছে আকাইদ ও নৈতিক জীবন দেওয়া আছে, তারপরে আছে এখানে দ্বিতীয় অধ্যায় শরীয়তের উৎস দেওয়া আছে, তৃতীয় অধ্যায় আছে ইবাদত, চতুর্থ অধ্যায় আছে আখলাক, আর পঞ্চদশ অধ্যায় আছে আদর্শ জীবন চরিত্র, এগুলো দেওয়া আছে। এগুলো হচ্ছে ইসলাম শিক্ষা। এবার হিন্দু ধর্ম শিক্ষাতে কী কী আছে? প্রথম অধ্যায় দেওয়া আছে পরিচ্ছেদ দুই স্রষ্টা শক্তি ও সেবা, এবং চতুর্থ অধ্যায় হিন্দু ধর্মের সংস্কার আছে, আর ষষ্ঠ অধ্যায় আছে যোগাসন, আর অষ্টম অধ্যায় আছে ধর্মীয় উপাখ্যান ও নৈতিক শিক্ষা, এবং নবম অধ্যায় আছে ধর্মপত্র ও আদর্শ জীবন। এগুলো দেওয়া আছে। বাকিগুলো কি কি দেওয়া আছে এগুলো কিন্তু তোমাদের দেখে নিতে হবে। এই যে এগুলো বিশেষ করে এই যে এই পড়াগুলো, হ্যাঁ। দশম অধ্যায় অবতার ও অবতার ও আদর্শ জীবন চরিত্র আংশিক দেওয়া আছে, সম্পূর্ণ কিন্তু নাই। ওকে, এটি ছিল। এবারে খ্রিস্ট ধর্ম খেয়াল করো কি কি আছে। প্রথম অধ্যায় আছে মুক্তির পথে আহ্বান, তৃতীয় অধ্যায় আছে দ্বিতীয় অধ্যায় নাই আমার স্বাধীনতা ও সমাজ, এবারে ষষ্ঠ অধ্যায় আছে বিশ্বস্ত বন্ধু ও সপ্তম অধ্যায় আছে পুরুষ ও নারী, নবম অধ্যায় আছে পিতার সম্মুখে, এবং দ্বাদশ অধ্যায় আছে হৃদয়ের হৃদয়ের তীব্র যন্ত্রণা, এবং পঞ্চদশ অধ্যায় আছে আমার মুক্তির পথে। ওকে, তারপরে খেয়াল করে দেখো বৌদ্ধ ধর্ম শিক্ষাতে কি কি আছে। তৃতীয় অধ্যায় আছে ত্রিপিটক, এবং চতুর্থ অধ্যায় আছে সূত্র ও নীতিগাথা, তারপরে সপ্তম অধ্যায় আছে নির্বাণ, আর অষ্টম অধ্যায় আছে সঙ্গীতি, আর নবম অধ্যায় আছে জাতক, দশম অধ্যায় আছে চরিত চরিতমালা। ওকে, এগুলো আছে। তারপরে আছে আরবিতে কি কি আছে খেয়াল করে দেখো। আরবি প্রথম অধ্যায় আছে কি কি আছে। আরবি পড়া কঠিন, আমি এগুলো পড়ছি না, তোমরা পড়ে নাও, ঠিক আছে। তৃতীয় অধ্যায় আছে। তারপরে কঠিন বলতে আরবিতে আমি দুর্বল। তারপরে দেখো সংস্কৃত, সংস্কৃততে কি কি আছে দেখো। প্রথম ভাগ গদ্যাংশ কি কি আছে, তারপরে পার্ট ওয়ান আছে, পার্ট টু আছে, পার্ট টেন আছে, আর বাকিগুলো নেই। চতুর্দশ পার্ট আছে, এবং কি পদ্যাংশ থেকে কি কি আছে, দ্বিতীয় পার্ট, চতুর্থ পার্ট, তারপরে আছে পঞ্চম পার্ট, আর দ্বিতীয় ভাগ থেকে ব্যাকরণ, এবং এর ব্যাকরণের মধ্যে আবার সংজ্ঞা প্রকরণ আছে, পার্ট এক আছে, দুই দুই আছে, তিন আছে, চার আছে, পঞ্চম আছে, ষষ্ঠ আছে, এগুলো পর্যন্ত আছে। এবং একাদশ, দ্বাদশ, পঞ্চদশ ও চতুর্থ ভাগ অনুবাদ আছে, এগুলো ছিল। এবারে পালিতে কি কি আছে খেয়াল করতে হবে। পালিতে আছে হচ্ছে প্রথম অধ্যায় জাতক আংশিক, এবং দ্বিতীয় অধ্যায় মহাবজ্ঞ, এগুলো আংশিক। তারপরে তৃতীয় অধ্যায়ে আছে আংশিক, এবং চতুর্থ অধ্যায় আছে আংশিক, পঞ্চম অধ্যায় আংশিক, ষষ্ঠ অধ্যায় আংশিক, ব্যাকরণ আছে সব। এবারে নবম অধ্যায় আছে, তারপরে দশম অধ্যায় ধাতুরূপ, এগুলো আছে, আর একাদশ অধ্যায় কারক বিভক্তি এবং অনুবাদ, এগুলো আছে। এবারে সঙ্গীতে কী কী আছে খেয়াল করতে হবে। প্রথম অধ্যায় আছে সঙ্গীতের নীতি, প্রথম পরিচ্ছেদ দিয়ে তৃতীয় অধ্যায় আছে প্রথম অধ্যায় সঙ্গীতের নীতি, প্রথম পরিচ্ছেদ পরিভাষা, এগুলো আছে। প্রথম অধ্যায় আছে, তৃতীয় দ্বিতীয় অধ্যায় আছে, তারপরে আছে দ্বিতীয় অধ্যায়ের সঙ্গীতের কি কি আছে সেগুলো দেখাচ্ছে, সঙ্গীতের ইতিহাস প্রথম পরিচ্ছেদ, সঙ্গীতের সংক্ষিপ্ত ইতিহাস, অনেকগুলো আছে। হ্যাঁ, আংশিক ব্যবহারিক আছে, আংশিক আছে, ব্যবহারিক আছে, সবগুলো অনেকগুলো আছে, এগুলো কিন্তু দেখে নিতে হবে তোমাদের কি কি অংশ আমি শর্টকাট আকারে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে ছিল সঙ্গীত, সঙ্গীতগুলো যাই হোক অনেকগুলো, যেহেতু সঙ্গীতের ব্যবহারিক আবার আছে, হ্যাঁ সঙ্গীতের দেখো ষোলোটা ব্যবহারিক দেওয়া আছে, এই ছিল মোট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা আছে আর্টসের মানে মানবিক বিভাগের মোট বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে সায়েন্স এবং কমার্স আলাদা করে আলোচনা করব। আশা করি তোমরা সাথে থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।